আমি তো পার্টি চক্রান্ততে 2 বছর জেল খেটে নিলাম, এবারে আমাকে এমন কোনো গ্রাম দেখতে হবে যাতে আমি লুটে পুটে খাবো। এই গ্রামে আমি একটা এই বসিয়ে এই গ্রামকে সমস্ত লুটবো। আমার তো যা আবার হয়ে গেছে, 2 বছর জেল খেটে আমি বেরিয়ে এলাম, এরপরে আমি এই গ্রামটাকে আমি লুটবো। একটা দেখি ভালো জায়গায় প্লেস। এইবার আমাকে ভালো দেখে একটা প্লেস জোগাড় করে একটা গাছের নিচে বসে আমি একটা ভৃত্যকে জুটিয়ে আমি ওর দ্বারা আমি এই গ্রামটাকে লুটবো। একটা ভৃত্যকে আমি জোগাড় করতেই হবে আমাকে। এই জায়গাটা মনে হয় ভালো হবে, এই জায়গাটায় বসি, এই গাছের নিচে বসবো। এই প্লেসটা ভালো আছে, এই গাছের নিচে এইখানে বসলাম। এইখানে একটা ভৃত্যকে আমি আগে জোগাড় করতে হবে আমার। জয় মা তারার জয়, জয় বজরং বলি। ওম হিং টিং ছট, ওম হিং টিং ছট, ওম হিং টিং ছট, ওম হিং টিং ছট। জয় মা তারা, জয় মা তারা। আয় একটা ভৃত্য আয়, তাড়াতাড়ি আয় আমার কাছে।
উফ, আমার এত খারাপ সময় চলেটে, শালা ঘরেও গাল খাইটি। হ্যাঁ, এমন রাশি চলছে, কুত্তা রাশি। হ্যাঁ, ঘরে আর কত গাল শুনবা, যে কি হয় এরকম কুত্তা রাশি চললে কদিন এরকম চলবে। উফ, হ্যাঁ, আরে হুম, আরে এটি তো একটা সাধু বাবা মনে হয়। ভাগ্যের একটা যাই হোক পরিবর্তন করতে হবে। সাধু বাবার কাছকে যাওয়া, হ্যাঁ চালিয়ে যাই, যা হবে হবে। আরে বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
আয় আয়, তোকেই তোকেই খুঁজছিলাম, তোকেই খুঁজছিলাম। আয় বসো, আয় বসো বসো বসো, তোমাকেই খুঁজছিলাম। তোমার নাম খগেন না?
হ্যাঁ সাধু বাবা, আমার ভাগ্যটা খুবই খারাপ চলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম দিন যায়টে যেদিন যায়টে নি।
আমি তোমার জন্য এই তপস্যা করছি। 14 বছর ধরে আমি হিমালয় পর্বতে তপস্যা করেছি, 14 বছর।
হ্যাঁ, কিন্তু বাবা আমার একটা যাই হোক উপায় করে দাও। আমার রাশিতে রাহু কেতু সব আছে, আমার রাশিটা ভালো যায়টেনি, যেন সে কুত্তা রাশি চলছে একবারে।
ওং হিং টিং ছট, ওং হিং টিং ছট,
হ্যাঁ, সেই বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
ওং হিং টিং ছট, ওং হিং টিং ছট। জয় বাবা। এই দেখো, আয় দেখি, আয় দেখি, সিঁদুর পর।
তো সাধু বাবা, আমার একটু হাতটা দেখ।
এবারে আমি যেটা বলবো তুই সেটাই করবি, তোর সমস্ত আমি দূর করে দিব। হিং টিং ছট। তোর কদিন আগে তোর ঘর পুড়ে গেছিল না?
হ্যাঁ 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 সাধু বাবা, ঘর পুড়ে গেছিল আমার।
আর তোর ঘরে অশান্তি চলছে?
ও ডেলি অশান্তি আর কম নিয়ে অশান্তির জ্বালায় আমি রইতে পারি কিনা বাবা। হ্যাঁ, তুমি যাই হোক কিছু একটা করো বাবা।
আচ্ছা, তোর এই শোন, এই গ্রামটাকে না আমরা লুটবো এবার।
হ্যাঁ।
আরে আমাদের জীবিকা নির্বাহ করতে গেলে আমার কাছে তো কিছু বেঁচে থাকতে হবে।
হুম।
তোর 10%, আমার 90%।
ও সাধু বাবা, 10% না, আমার একটু বেশি হইলে হবে নি, একটু দেখো না যদি হোক বেশি।
কত পার্সেন্ট?
দু লোকের 50-50, মানে 50 তোমার।
হ্যাঁ, তুই মূর্খ নাকি? তুই মূর্খ নাকি?
না তবু দেখো যদি হয় কিছু একটা।
না, তোর বেশি জন, আমি 20% করছি।
20%? আচ্ছা হোক। আর সাধু বাবা, আর 10% দিব আর কি, ওটা তোমাকে অনুরোধ করেছি।
না, ওই 25 ফাইনাল, যাও, 25 ফাইনাল।
আচ্ছা হোক, আচ্ছা হোক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ গ্রামে কার কার জমিদার আছে, কে কে পয়সাওয়ালা, সব তোকে খুঁজে দিব, তোকে গিয়ে সমস্ত নিয়ে আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি, সব জানি।
সব জানিস তো?
হ্যাঁ আমি জানি সব।
ঠিক আছে, আমি তোকে সমস্ত আমি বলে দিচ্ছি। এই যে ফুলটা দেখেছিস, এটা হচ্ছে মায়ের পায়ের ফুল।
হুম।
এটা গিয়ে যাকে শুঁগাবি সে অজ্ঞান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ফুলটা কাছে রাখ।
হুম।
আজকে তুই সেই অবনী বাবুর বাড়িতে যাবি, অবনী দাস, ওর বাড়িতে গিয়ে আজকে রাত্রিবেলায় গিয়ে তুই অ্যাটাক করবি।
আচ্ছা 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 আচ্ছা
অবনী দাসের মুখে ফুলটা শুঁগাবি, দিয়ে
আচ্ছা, তারপরে সে আমাদের বশীকরণ হয়ে যাবে তো?
সে বশীকরণ হয়ে সমস্ত তোকে সম্পত্তি দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে। ও সাধু বাবা, ও সাধু বাবা, জানো তো আমানকার গ্রামে একজন দুঃখাবাবু বলি, সে কোটিপতির লাতি হয়, তাকে আগে ধরিয়ে আনবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে ধরে নে।
ঠিক আছে ঠিক আছে, তাকেই আগে আমি ধরিয়ে আনবো, আমি এক্ষুনি যাই।
যাও, আয়ুষ্মান ভব। যাও যাও।
ঠিক আছে, আমি যাই যাই।
আরে এত তো সম্পত্তি আমার আছে, সব ভেস্ট তো সরকার তো সব করে দেয় রে। সেধারে জমিন জায়গা পুকুর, সেধারে কারখানা, এত আমার জায়গা রইতে রইতে সব সরকার আমার ভেস্ট করে দেয় রে। এখন কি করবা, কার কাছে যাবা, কাকে বুঝিবা, কোন ঠিকে যাবা, কে আমাকে সাহায্য করবে, কে কি করবে, আমায় তো মাথায় কোনো ঢুকেনি। আর বাপ জ্যাঠা এগা দাদু ঠাকুর দাদা এগা এত সম্পত্তি আমার দিয়ে গেছে, আমি কি যে করবা সে আমার মাথায় কোনো ঢুকে নেই। আমি তো জানি আমার মাথা এদিক সেদিক হচ্ছে, ইস কি যে করি। আমার তো সম্পত্তি সব তো পুরা সরকার সব পুরা ভেস্ট করে নিয়ে যাবে, আর তো কোনো করতে পারা যাবে নি।
আরে দুঃখা বাবুজি, কি বিড়বিড় করো?
আরে হ ভাই, আরে বিড়বিড় কি করবো না কত, আমার এত সম্পত্তি আছে, ঠাকুর দাদা বাবা জ্যাঠা সব তার কাছে সম্পত্তি, এখন ওয়ারিশ আমি একলা।
হুম
এবার এত সম্পত্তি সরকার আমার সে কিছু কিছু জায়গা আমার ভেস করে দিকি তো, মানে লোককে গরিব মানুষকে দান করে দিচ্ছে।
হুম।
আরে সেটা নাহলে আমার হাত দিকে আমি দান করতি, সে গরিব মানুষকে সেরকম করে দান করবে কেন সরকার? আর এর উপায় যে কি আছে আমার মাথায় কোনো ঢুকেনি। কোন মা কি করবা কত ভাই,
আরে অত চিন্তা করার দরকার নাই দাদা, আমার জানাশোনা এক মানে বড় সাধুর আছে। এবার হ্যাঁ সে,
একটা সালিশন আমাকে দিতে পারবে কি আমার জায়গা জমিনকে এরকম রক্ষা করার জন্যে? তুই ভাই আমাকে লিচো ভাই, তার কাছকে আমাকে লিচো।
হ্যাঁ আরে সে সাধুর দর্শন পাওয়া মানে সাক্ষাৎ ঈশ্বরের দর্শন পাওয়া।
ইস কি কৌরে ভাই, কি কৌ তুই ভাই আমাকে লিচো ভাই, লিচো।
হ্যাঁ তুমি অক্ষুনি চলো আমার সাথে, তোমাকে নিয়ে যাবো। আরে সে তো বিরাট সাধু, সে সাধুর দর্শন পাওয়া মানে সাক্ষাৎ ঈশ্বরের দর্শন পাওয়া। সে সাধু মানে লোক তার সাথে দেখা করার জন্যে মানে 4-5 দিন ধরে লাইনে আছে। হ্যাঁ, কিন্তু একমাত্র আমি তোমাকে পারি তৎক্ষণাৎ নিয়ে যাই তার সাথে তোমার সাক্ষাৎ করিতে।
কি কৌরে ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে সাধুর প্রচুর নাম ডাক, দেশে বিদেশে চারদিকে তার নাম ডাক। তুমি
তাহলে আমাকে একটা দিন আমাকে তার কাছে লিচো, মহাপ্রভুর কাছে আমি একটু দর্শন একটু করি, তার চরণ ছুঁই করি।
ঠিক আছে, আমি তোমার জন্য কালকেই তার পাশকে নিয়ে যাবো তোমাকে।
তুই কালকে ভাই নিয়ে যাবো তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যাবা।
তাহলে সেই যে চায়ের দোকানটা যেটি আছে সেইটার কাছে তুই আসবো, আইলে দু লোক একসঙ্গে যাওয়া।
ঠিক আছে ঠিক আছে। আরে সাধু বাবা, আরে সাধু বাবা, আরে সাধু বাবা পাই গেছি, বিরাট বিরাট মুরগি পাই গেছি সাধু বাবা।
কি হলো কেন? বসো
হ্যাঁ, সে কোটি কোটি টাকার মালিক। আর সাধু বাবা, আমাকে তুমি 25% নাই দিয়ে মোকে 40% দিব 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 মোকে 40% বই দিবা।
বসো বসো, তুই বসো।
সে কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, সে আইসিবে, আমি কালকে সে মুরগিটাকে ধরি আনবা তোমার পাশে। তুমি যা করার করবো, আমার মোটামুটি 40% দরকার।
ঠিক আছে, কালকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি কালকে।
তুই তাহলে কালকে ও সমস্ত ঠিকুজি করে তার বাবার নাম কি করে না করে সমস্ত ঠিকুজি করে আমার কাছে নিয়ে আসবি, দিলে আমি ওই মুরগিকে মুরগি করবো।
হুম, আচ্ছা ঠিক আছে, সব আমি লিচা নিয়ে এসেছি, সেগুলো নিয়ে একদম চিন্তা করতে হবে না, সেগুলো আনাই আমি ওস্তাদ লোক আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি আসছি সাধু বাবা।
ঠিক আছে বস, যাও কালকে শিওর। হিং হিং আয় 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 আয়।
হ্যালো, হ্যাঁ স্যার, হ্যাঁ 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 ঠিক আছে। আরে স্যার আমরা বসে নেই, আমি ওসিকে নিয়ে এসেছি সঙ্গে। আমি 4-5টা থানায় আমি ওই হুলিয়া জারি করেছি। আমি জানি আপনাদের আইজি ডিআইজি ওপর থেকে চাপ আছে, আমরাও বসে নেই স্যার, দিন রাত আমরাও এক করে কিন্তু বেরোচ্ছি। আর যাদের কথা বলছেন আপনারা, ওই দুজন স্মাগলার সন্দেশখালির মতো ঘটনা ঘটিয়েছে স্যার, আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনি ফোনটা রাখুন, ওসিকে সঙ্গে নিয়ে এসেছি, আমরা ব্যবস্থা নেব। বুঝতে পারলেন শঙ্করবাবু?
হ্যাঁ স্যার।
বললাম আইজি স্যারের ফোন, আপনার এই থানা এরিয়া শেখ শাহজাহানের মতো একজন ঢুকেছে, দবুলাল, ও সাধু সন্ত সেজে আছে, সেজে সন্দেশখালীর মতো কেস ঘটিয়েছে এবং মার্ডার কেসেরও আসামি। এবং আপনাকে বলা হলো আপনার এই থানা চত্বরে আইবি ডিআইবি যা আছে কাজে লাগান, আর আপনাকে আমি একটা বন্দুক দিয়ে যাচ্ছি, পেলেই আপনি ওকে শুট অর্ডার আছে, ওকে আপনি ডাইরেক্ট গুলি করে দেবেন। নিন, কারু পড়ুয়া করতে হবে না, হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে এসেছি, এটা একদম ডাইরেক্ট গুলি করবেন আপনি, বুঝতে পারলেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর পেলে খবর দেবেন আমাকে একবার মনে করে।
ঠিক, ওকে স্যার।
আরে দুখাদা চলো যাবো যে।
আরে হ্যাঁ রে ভাই, আমি কতক্ষণ বসে আছি আমি তোর জন্য, আমি সে বসে বসে আমার তো চোখের জল শুকলা হয়ে গেল, তোকে দেখতে পাইনি। তুই অতক্ষণ দেরি করলি।
আরে চলো চলো চলো, সাধু বাবার কাছে অনেক ভিড় হবে, চলো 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 তাড়াতাড়ি চলো, তোমাকে নিয়ে যাই আগে।
চ চ চ চ চ ভাই, চ চ চ চ চ চ চ রে ভাই, চ রে, আমার অনেক সম্পত্তি রে ভাই, সব আমার শেষ হয়ে যাবে সম্পত্তি সব রে। চ চ ভাই চ।
ওম হ্রিং ক্রিং চট, ওম হ্রিং ক্রিং চট।
আরে বাবা যে বাবা, বাবাজি বাবাজি বাবা, বাবা গো বাবা, আমাকে রক্ষা করো বাবা, আমাকে
জয় দাতারা
এই যে বাবা
রক্ষা করো গো বাবা, রক্ষা করো
ভাই।
দর্শন।
বাবা।
কাউকে কিছু বলিসনি তো? এসব কথা কাউকে বলবি না।
না না না,
ও, কাউকে কিছু বলিসনি তো?
আরে না না, আমি কাউকেই কিছু কইনি।
আচ্ছা, এই সেই দুঃখা বাবু।
ও হইলা সৌদুখা বাবু, ওকু আমি লেসছি মুরগি বানিতে।
আচ্ছা বাবু, তোমার তাহলে জন্ম তাহলে কলমি গাছের গোড়ায়।
হুম, এ কি করো? আরে এ কি করো, কমলি গাছের পড়ে জন্ম যে।
তোমার বাবার নাম 2 কিলো পেঁয়াজ,
আয় তুমি তো উল্টা পাল্টা করো তো বাবা। আরে তুমি ঠিকঠাক দেখো,
আর তোর মায়ের নাম 2 কিলো শশা। আবে এগুলা কি নিয়ে আসছো তুই? তা তোর ঘরের বাজার নিয়ে আসছিস। রাখ
আরে মুই তো মুশকিল এসছি।
রাখ। রং ইয়ে না হাতে রাখ। আরে তোকে বেম্বদত্তি তোকে ধরে নিয়েছে, বেম্বদত্তি তোকে ছাড়াতে হবে, তোকে বেম্বদত্তি ছাড়িয়ে দিতে হবে।
এগুলা কি ছিঁড়া ছিঁড়ে, এগুলা গরম
তোকে এমন আমি প্রসাদী ফুল দিব, হ্যাঁ, তোর জীবনের সমস্ত কিছু কেটে যাবে।
হ্যাঁ
এর জন্য 25 লক্ষ টাকা দিয়ে হোম যজ্ঞ করাতে হবে। তোকে ব্রহ্মজ্যোতি ধরে নিয়েছে, এবার তোকে এসবের সমস্ত ফাড়া কাটাবার জন্য 25 লক্ষ টাকা হোমযজ্ঞ করাতে হবে।
আচ্ছা,
এবারে তার ঘি লাগবে, কাঠ লাগবে, সাধু সন্ন্যাসী লাগবে। হ্যাঁ, তোকে এটা ইয়ে করতে 25 লক্ষ জোগাড় করতে পারবি তো?
হ্যাঁ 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 পারবো, আমি পারবো।
কত টাকা?
আরে এত টাকা লাগবে?
হ্যাঁ, এত টাকা লাগবে, কারণ তোর তো এখানে সম্পত্তি নেই, তোর তো উড়িষ্যাও তো সম্পত্তি আছে তোর বাবার।
কি বলেন?
সেগুলো বেঁচে বেঁচে নিয়ে আয় এখানে। বা এখানে কিছু বিক্রি করতে তো সেখানে আছে।
আচ্ছা
25 লক্ষ টাকা দিয়ে এগুলো হোমযজ্ঞ করাতে হবে। তুই এখন তাহলে 20 লক্ষ টাকা দিয়ে দিয়ে 5 লক্ষ টাকা পরে দিবি। এখন আমাকে বাজার টাজার করতে হবে, এ করতে হবে। তোর লটারি লাগছে না, লটারি লেগে যাবে। বাস্তু কাটছে না, বাস্তু দোষ কেটে যাবে। তুই যেটা চাইবি সেটা হবে।
ঠিক আছে, করে দিচ্ছি আমি।
তাহলে আগামী শনিবার, আগামী শনিবার সমস্ত তুই আজকে কালকে 20 লক্ষ টাকা দিয়ে দে, শনিবার দিন সমস্ত বাজার টাজার করে এখানে হোমযজ্ঞ হয়ে তোর আমি ব্রহ্মদৈত্য যে ভর করছি সেটা আমি কাটিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে গুরুদেব, ঠিক আছে, ঠিক আছে,
এটা নিয়ে যাও, ফুলটা বৌমার কাছে, বৌমাকে দিবে, শুঙাবে।
ঠিক আছে গুরুদেব, ঠিক আছে।
তাহলে এই কথা, কালকে তাহলে 20 লক্ষ টাকা নিয়ে আসছো, এটা করো, তোমার সমস্ত দোষ কেটে যাবে।
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আর ইয়ে কি বলছিলি? ঠিক আছে, তাহলে তুমি চলে যাও।
হ্যাঁ তাহলে আমি আসি।
হ্যাঁ,
জয় গুরুদেবের জয়।
আচ্ছা সাধু বাবা, 20 লক্ষ টাকার আমার ভাগটা কত দাঁড়িয়ে একটু কই দাও না।
এসব কথা কাউকে বলবি না, আমাদের পিছনে লোক ঘুরছে।
আমি তো কই দিই 20 লক্ষ টাকায় মোর ভাগটা কত দাঁড়িবে।
এসব কথা খালি তোর মনের কাছে রাখ, এসব কথা কাউকে বলবি না। ও 20 লাখ টাকা দিক, তারপর তোকে দিব আমি।
আচ্ছা হোক, ঠিক আছে, ঠিক আছে, হো হো হো,
ও কালকে টাকা নিয়ে আসুক, আর আর একটা পার্টি জোগাড় কর।
ঠিক আছে, ঠিক আছে। কিন্তু সাধু বাবা, এটাই আমার 20 লক্ষ টাকার আমার কত ভাগটা দাঁড়িবে আমাকে একটু কই দাও।
20 লক্ষ টাকায় তোর হবে ওই 5 লাখ টাকা।
মাত্র 5 লাখ? অত বড় কোটিপতি লাঠিকে লেলি।
5 লাখ টাকা কি এক হাত টাকা নাকি রে বোকা? 5 লাখ মানে কি কম ভেবেছিস? তো সারা জীবন 5 লাখ টাকা কেটে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ও আমি আরো একটা মুরগি লেইছি, ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসো, এটা তো হয়ে গেল।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর এসব কথা কাউকে বলবে না,
আরে পাগল নাকি এসব কথা?
কারণ আমাদের লোক খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ ও হো ঠিক আছে, আমি আরো একটা মুরগি লেইছি, ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো। আর এই উল্টা পাল্টা এইসব ফর্দ নিয়ে আসবে না, এটা তো ঘরের বাজারের ফর্দ নিয়ে এসো।
মুই কি পড়তে জানি, নিয়ে এসছি ওটা কুষ্টি ভাবি করি আর কি করবো।
কি করছিস? হ্যাঁ, আমি এসপি বলছি এই মেদিনীপুরের, বল।
না আমি জঙ্গলে, আমি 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 এখানকার লোকাল ছেলে, আমি আমার এত টাকার সম্পত্তি আছে, আমাকে সেই তান্ত্রিকের জন্য আমার সেই জঙ্গলে বসছে সেই।
হুম হুম বলছি সেই যে তান্ত্রিকের কাছে গেছিলিস, তান্ত্রিক কি হাইট আছে?
হ্যাঁ লম্বা হাইট আছে, এই ভুগলাটা, এই বাবা তিলক আছে, চাপদাড়ি বি আছে, কি বাবা ভয়ঙ্কর মতন দেখতে, ফর্সা গেরুয়া একটা চাদর গায়ে করে রাখছে সে।
তান্ত্রিকের তিলক আছে? তান্ত্রিকের কি চাপদাড়ি আছে? তান্ত্রিকের গায়ের রং ফর্সা? কাউকে বলবি না, যা, বুঝতে পারলি? ও হচ্ছে ক্রিমিনাল, আর ওই মুখও কোনোদিন হবি না, একদম ক্রিমিনাল।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ কি বলেন স্যার?
ওই ঠকবাজের পাল্লায় পড়বি না, তুই চলে যা। আমি ওসিকে খবর দিয়ে সবকিছু করবি, কাউকে বলবি না, যা।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে Sir, sir sir sir.
স্যার, আমরা গোপন সূত্রে খবর পেয়েছি যে ও সাকরেদ এই গ্রামের মধ্যেই থাকে। আমরা এক কাজ করি, চলুন আমরা গ্রামবাসী সেজে, ওরা এখন ওইখানে জঙ্গলে বসেই হচ্ছে ওরা ওই যজ্ঞটুকু করছে, লোকদের ঠকানোর কাজ করছে।
কি করছে ওরা এখন? ঠিক আছে, তাহলে এক কাজ করো, ট্র্যাপ পাতো। ওরা যেভাবে ঠকাচ্ছে না, তুমি আমিও গ্রামবাসী সেজে নেবো।
হ্যাঁ স্যার।
ওরা কি গ্রামে ভেতরে আছে?
হ্যাঁ, ওরা গ্রামে পাকা খবর আছে গ্রামের ভিতরে।
ঠিক আছে, আমরাও লোকাল সেজে নেবো, দিয়ে আমার তুমি আর আমি গিয়ে দুজনে গিয়ে ওকে ধরতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ ঠিক আছে।
লোকালিতে সেজে নেবো। তাহলে আমাদের এই বেশভূষা আছে, ওই গামছা টামছা দুটো জোগাড় করতে হবে। চলো থানাতে।
হ্যাঁ স্যার, আমি জোগাড় করে নিয়েছি, আমি গামছাটা সব রেডি করে নিয়েছি।
ব্যাস, তাহলে দাও গামছাগুলো দাও।
এই নিন স্যার।
ও এই তো নিয়ে এসছো, দাও।
হ্যাঁ স্যার, এই যে নিন।
ঠিক আছে, এগুলো বাঁধো, একদম গ্রামবাসীর মতো হুলিয়া করে নাও, আমাদেরকে যেন না চিনতে পারে, বুঝতে পারলে?
ঠিক আছে
এইসব বেঁধে নিয়ে, হ্যাঁ না দাঁড়াও, গামছা মামছা আমরা পোশাক পোশাক যেন না বুঝতে পারে।
স্যার, এমনভাবে করবেন যাতে কেউ না বুঝতে পারে।
হ্যাঁ হুম হ্যাঁ, সেই যে এই যে গ্রামবাসীর মতো পুরো করে নেই আমরা।
হ্যাঁ স্যার,
এই তো ঠিক আছে, এবারে চলো, এবারে এবারে শোনো, ওর ট্র্যাপ পাততে হবে, ওর যে লোকটা আসবে ওকে একটু লোভাতে হবে।
চলুন স্যার।
হ্যাঁ ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার, ঠিক আছে,
কোটি কোটি টাকার যে সম্পত্তিগুলো তোমার আমার, এগুলো কি হবে বলো তো? এত টাকা সম্পত্তি সব তো এই গ্রামে এসে আমরা পাশের গ্রাম থেকে এলাম, কি হবে এত টাকা বুঝতে পারছি না আমরা। একটা দাদা আসছে মনে হয়। আরে নমস্কার দাদা, আসুন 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 আসুন।
আরে কি সমস্যা হচ্ছে তোমার?
সমস্যা বলতে উনার আমারও সমস্যা হয়েছে। উনার দাদু কয়েকশো কোটি টাকার মালিক, হার্ট অ্যাটাক করে আজ রাত্রে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কি করবে এত সম্পত্তি নিয়ে, ও এ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা পাশের গ্রাম থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এর সমাধান আমি করে দিব। আরে আমি তো থাকতে এত চিন্তা কিসের তোমাদের? চলো, আমার জানাশোনা এক সাধু বাবা আছে, তার পাশে তোমাদেরকে নিয়ে যাব, চলো।
ঠিক আছে, উনার দাদুকে যদি সমস্যার সমাধান করে দেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, 1 কোটি টাকা আপনাকে এক্ষুনি দিয়ে দেবে।
আরে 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 এক্ষুনি চলুন, এক্ষুনি চলুন।
এক্ষুনি তাহলে দেখাবেন, চলুন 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 চলুন।
চলুন চলুন। কাটো, ওদের খোঁজ করো।
প্রণাম সাধু বাবা, প্রণাম
কে চিনতে পারলাম না তো।
সাধু বাবা।
সব এদের নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর অনুমানটাকে লিখছি।
আচ্ছা, এদের বারোটা নিয়ে এসছিস?
এদের বায়োডাটাটা লিখে নি, কিন্তু এনকার কি সমস্যা এনে আগে কইবে, তারপরে বায়োডাটাটা লিখতে যাওয়া।
এ লাও ঠাকুরের প্রণামী ফুল লাও। হুম, আচ্ছা, তোমাদের বলো, তোমাদের কি সমস্যা আছে বলো।
বসো, তোমার যে সমস্যা, উনার দাদু মারা গেছে।
আচ্ছা
উনার দাদু হচ্ছে কয়েকশো কোটি টাকার মালিক ছিল, আজই হার্ট অ্যাটাকে মারা গেছে।
আচ্ছা,
ওই সম্পত্তি নিয়ে কি করবে বুঝতে পারছে না, আপনাদেরকে উপঢৌকন দেবো, কি করব বলুন?
ওই সম্পত্তিগুলো মারা গেছে তো শরিকি বিবাদ আছে, সেগুলো যাতে মিটান আর কি।
আমি তো এই হোমযজ্ঞ করি, আমার হোমযজ্ঞ করতে 50 লাখ টাকা লাগে।
ঠিক আছে,
আমি সমস্ত সমাধান সমস্ত কিছু করে দিব, ওই 50 লক্ষ টাকা লাগবে।
ঠিক আছে, আমি 50 লাখ টাকা দিচ্ছি। হ্যাঁ, স্যালেন্ডার।
হ্যাঁ স্যার, আপনি স্যার আমার স্যার সারেন্ডার করছি স্যার। স্যার আমাকে গুলি মারবেন না
এই তাকে টেনে নিয়ে আয়, এদিকে টেনে নিয়ে আয়।
স্যার, স্যার গুলি মারবেন না,
ছাড়ি দাও, করিনি গো, মুই কিছু করিনি, মোকে ছাড়ি দাও স্যার, মুই কিছু করিনি, মোকে ছাড়ি দাও,
এই দুজনকে অনেক দিন থেকে খুঁজছি। দুটাকে, এই দুটাকে গাছে
সারেন্ডার করছি স্যার।
মুই কিছু করিনি,
বাঁধ, গাছে বাঁধ। অনেক দিন থেকে খুঁজছি, বহু বছর ধরে এদের, বুঝতে পারলে? আজকে 2 বছর এরা গোল খাওয়াচ্ছে আমাদেরকে।
স্যার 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 গুলি করবেন না স্যার, আমি সারেন্ডার করছি।
গাছে বাঁধ। চলো থানায় চলো, চলো থানায় চলো, চলো থানায় চলো,
মুই কিছু করিনি গো, মোকে ছাড়ি দাও, মুই কিছু করিনি।
চলো থানায় চলো।
চল চল
আয় আয়, মুই কিছু করিনি গো, মোকে ছাড়ি দাও গো, মুই কিছু করিনি, মুই পয়সার লোভে চালিয়ে গেছিলি, মুকে ছাড়ি দাও গো, মোকে ছাড়ি দাও স্যার, মোকে ছাড়ি দাও, মুই কিছু করিনি।
চল।
হায় হায় হায়, মোর সব ডুবি গেলা।